বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে একটি বড় ধরনের প্যারাডাইম শিফট বা আমূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ভারতের অবস্থান এবং Jamaat BNP সম্পর্কের টানাপোড়েন এখন স্পষ্ট। বর্তমান পরিস্থিতিতে এটি স্পষ্ট যে দিল্লি এখন তার ডিম একটি ঝুড়িতে না রেখে BNP র ঝুড়িতেই বেশি রাখতে চাইছে। Jamaat আমির স্বীকারোক্তি কোনো স্বাভাবিক রাজনৈতিক স্বচ্ছতা নয়, বরং এটি একটি পলিটিক্যাল রিভেঞ্জ বা রাজনৈতিক প্রতিশোধ হতে পারে। রয়টার্সের মাধ্যমে তথ্যটি নিশ্চিত হওয়া এবং ভারতের অনুরোধের কথা প্রকাশ করে দেওয়া, এগুলো মূলত দিল্লির দ্বিমুখী নীতির মুখোশ উন্মোচন করার একটি চেষ্টা। তারেক রহমানকে দেওয়া NarendraModi শোক বার্তার মাধ্যমে ভারত একটি স্পষ্ট বার্তা দিচ্ছে। দীর্ঘ সময় শেখ হাসিনা সরকারের উপর বাজি ধরার পর ভারত এখন বাংলাদেশের একটি স্টেবল বা স্থিতিশীল অংশীদার খুঁজছে। ভারত উপলব্ধি করছে যে বাংলাদেশের বর্তমান জনমত BNP এককভাবে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। তারেক রহমানের দেশে ফেরা এবং খালেদা জিয়ার জানাজায় মানুষের ঢল দিল্লির কাছে প্রমাণ করেছে BNP ভবিষ্যৎ ক্ষমতার মূল কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে। অন্যদিকে জামায়াতের সাথে ভারতের গোপন বৈঠকটি হয়তো ছিল একটি পরীক্ষামূলক যোগাযোগ, কিন্তু সম্ভবত ভারত জামায়াতের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্কের চেয়ে BNP র সাথে নতুন অংশীদারিত্ব গড়াকেই বেশি নিরাপদ ও লাভজনক মনে করছে। Jamaat আমির যে চার মাস পর বৈঠকের কথা স্বীকার করলেন, একে অনেকেই কৌশলগত পরাজয় হিসাবে দেখছেন। হতে পারে ভারত জামাতকে যে ধরনের নিশ্চয়তা বা সমর্থন দেওয়ার ইঙ্গিত দিয়েছিল তা তারা রক্ষা করেনি। মোদির বার্তায় BNP র প্রতি ঝোঁক দেখে জামায়াতে আমির হয়তো বুঝতে পেরেছেন যে দিল্লি তাদের কেবল বিকল্প হিসাবে ব্যবহার করছে। এই হতাশা থেকেই তিনি সত্যটি ফাঁস করে ভারতকে কিছুটা অস্বস্তিতে ফেলার চেষ্টা করে থাকতে পারেন। বেগম খালেদা জিয়ার জানাজায় যে জনসমুদ্র দেখা গেছে এবং তারেক রহমানকে নিয়ে যে উন্মাদনা তৈরি হয়েছে তা জামায়াতের জন্য একটি বড় সতর্কবার্তা। Jamaat বুঝতে পারছে যে আওয়ামী লীগ পরবর্তী রাজনীতিতে তারা BNP র প্রধান প্রতিদ্বন্দ্বী হতে চেয়েছিল, কিন্তু BNP র এই অভূতপূর্ব গণজোয়ার প্রমাণ করে যে BNP এককভাবে রাজপথ ও জনমত দখলে সক্ষম। ভারত যদি সরাসরি BNP কে সমর্থন দেয়, তবে জামায়াতের রাজনৈতিকভাবে একঘরে হয়ে পড়ার ঝুঁকি থাকবে। এই ভীতি থেকে হয়তো জামায়াতের আমির ভারতের গোপনীয়তায় অনুরোধ ভঙ্গ করে নিজেকে আলোচনার কেন্দ্রে আনার চেষ্টা করেছেন।
এই পুরো বিষয়টি প্রমাণ করে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এখন ভারতের ভূমিকা নিয়ে একটি নতুন ধারার স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে, যেখানে Jamaat নিজেকে প্রাসঙ্গিক রাখতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। দিল্লি সম্ভবত জামায়াতকে চাপ দিয়ে BNP কে বাগে আনতে চেয়েছিল, কিন্তু Jamaat সে গোপন তথ্য ফাঁস করে দিয়ে দিল্লির কৌশলে জল ঢেলে দিয়েছেন। রাজনীতির ময়দানে শেষ কথা বলে কিছু নেই, তবে জনগণের আস্থা হারানোই কি এখন জামায়াতের জন্য সবচেয়ে বড় ঝুঁকি? আপনার কি মনে হয়, ভারত কি আসলেই জামায়াতকে ছেড়ে BNP র দিকে ঝুঁকছে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান।